আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric ওয়ার্কে হেড ডক্টর আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আপনাদেরকে দেখাবো একটু ভিন্ন রকম একটা জিনিস। তো জেনারেলি এ ধরনের কাজ আমরা করে থাকি না এবং সকলে জেনে থাকবেন। তো এটাই মালিকটা অনেক ভোগান্তির মধ্যে পড়েছিল, যার কারণে এটা আমরা কাজটা করছি। তো যেটা কাজটা হলো যে আমাদের দেশে যে জাতাকল বা টিউবওয়েল আমরা বলে থাকি, তো টিউবওয়েলের একটা গুরুত্বপূর্ণ একটা প্রবলেম যে লিক হয়ে যেত এবং পানিগুলো থাকতো না বা পানি লিক হয়ে চলে যেত, দশ পনেরো মিনিটের মধ্যেই পানি চলে যেত। তো যাই হোক, তো এটা নিয়ে মূল ভিডিওটা করা, তো দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পুরাতন আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তো কাজটা কি কীরকম হলো বা করাটা ঠিক হয়েছে কিনা। তো দেখ চলুন যা যাক মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমাদের পাম্পটা পাম্পটা খুলে নেওয়া হয়েছে, এরপর মাটিগুলা খুলে নেওয়া হইতেছে। তো এটা আমরা খুব একটা এর মনে করি, যার কারণে দেখাইনি। তো এটা হইতাছে যে টিউবওয়েলের ফ্লান্সটা থাকে তলা ওইটা, তো আমরা যেটুক না দিলে হয় এটুক দেখানোর চেষ্টা করছি। তো এটা হইতাছে যে আমরা নতুন পাইপটা লাগাবো, এই পাইপটা আমরা নতুন একটা কিনে আনছি, তো একটা থিকনেস অনেকটা বেটার। তো এটা প্রথমে আমরা যে উপরে যে গ্যালভানাইজ রং করা থাকে এটা পরিষ্কার করে নিতেছি। তো এরপর দেখতেই পাচ্ছেন সিরিজ কাগজের মাধ্যমে ঘষে ময়লাগুলো পরিষ্কার করে নিতেছি, যাতে ময়লার কারণে অনেক প্রবলেম হবে। তো দেখবেন কি কারণে ময়লাগুলো পরিষ্কার করা হলো। তো এটা একটা পুরাতন পাইপ, জিআই যেহেতু শিপে ব্যবহৃত হয়েছিল মেবি, তো যার কারণে আমরা এটা আনছি। এটার থিকনেসটা ফাইভ মিলির উপরে আছে, তো বেটার একটা পাইপ পেলাম আর কি, মোটামুটি ভালোর মধ্যে। তো এটা তো দেখতেই পাচ্ছেন এই পুরাতন পাইপটা খোদা হয়ে গেছে। তো এটা চার ফিট আছে, তো দেখতেই পাচ্ছেন। তো এটাকে আমরা এখন খুলবো। তো এটা দেখতে পাচ্ছেন খোলার আগে প্রথমে নাইফ বা ছুরির মাধ্যমে কস্টিপগুলো কেটে নিতেছে। তো দেখতেই পাচ্ছেন টেপগুলা কেটে নিতেছে। তো খুব ভালোভাবে কেটে নিবে, কেটে নেওয়ার পর এটাকে পাইপটাকে এখান থেকে ছুটানো হবে। তো দেখতেই পাচ্ছেন। তো নিচের দিক থেকেও কস্টিপ মারা আছে, ওগুলাও ছুটিয়ে নিতেছে সেমভাবে। এটা প্রায় ছুটানোর শেষের দিকে। তো ভিডিওটা একটু লং হয়েছে, অনেকে বলতে পারেন এত লং ভিডিও কেন, কারণ আমরা যে ভিডিওগুলো করে থাকি সকল ভিডিওতে আমরা কাইন্ডলি ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, যার কারণে একটু লং ভিডিও করে থাকি। তো এখন দেখতেই পাচ্ছেন এটা হইতেছে হিট গান বা হট গান, যে যেটাই বলে থাকেন। তো এই হট গানের মাধ্যমে আমরা এই পাইপটাকে ছুটাবো। তো দেখতে পাচ্ছেন জেনারেলি সকাল আগুনের হিট দিয়ে বা পুড়ে পাইপগুলো খুলে থাকেন, তো এটা করবেন না, এটা করলে দেখা যায় পাইপটা নষ্ট হয়ে যায়। পাইপের যে টেম্পারেচার বা টেম্পারটা থাকে, লং লাস্টিং যে টেম্পার থাকে, টেম্পারটা নষ্ট হয়ে যায়। তো আমরা সকল কাজই হট গানের মাধ্যমে করে থাকি। তো দেখতে পাচ্ছেন এটাকে হিট দিয়ে নেওয়া হইতেছে খোলার জন্য।
একে চারদিক দিয়ে খুব ভালোভাবে হিট দিয়ে নিবে যাতে ইজিলি ছুটাতে পারে। তো হিট দেওয়ার পর দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে এক্সো ব্লেড, যেটা ফ্রেম ব্লেড বলে থাকি আমরা, তো এই ব্লেডের মাধ্যমে দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে যে আঠাগুলো ছিল, কারণ আঠাগুলো তো এমনিতে ছুটবে না, হিট দেওয়ার পর আঠাগুলো সহজে ছুটবে না, যার কারণে এটা এক্সো ব্লেডের মাধ্যমে ছুটানো হইতেছে, দেখতেই পাচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে কাজটা করা হয়েছে এবং ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন, তো এক্সপ্লোরের মাধ্যমে চারিদিক দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ছোটানো হইতেছে। তো হিটটা প্রায় শেষের দিকে, তো আমরা একটু শর্ট করে দিছি। তো দেখতে পাচ্ছেন হিটার পর ইজিলি খুলে গেছে গোড়া দেওয়ার মাধ্যমেই, তো দেখতে পাচ্ছেন। তো পাইপটার কোনো ক্ষতি হলো না এবং ইজিলিভাবে ছুটে গেল এবং কেটে নষ্ট করাও লাগলো না। তখন আমরা এটাকে একটু কাগজ বা পেপারের মধ্যে আটকে দিলাম। তো এই দেখতে পাচ্ছেন পুরাতন পাইপটি, দেখতে পাচ্ছেন এটা জং ধরে অনেকটা নষ্ট হয়ে খেয়ে গেছে, যেটুক মাটির উপরে ছিল। তো উপর দিকে একটু কষ্ট পেয়েছিল। যাই হোক, এর থেকে আমরা বেটার একটা সেফটি দিব পাইপটাকে। তো দেখবেন কিভাবে ফুল সেফটিটা দেওয়া হয়, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমরা একটা পাইপ নিয়ে নিছি, তো এই পাইপটার মাপে আমরা পাইপটাকে নিয়ে নিব। একটু দেখতেই পাচ্ছেন, তা না হলে দেখা যায় যে শর্ট হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তো এখানে কেটে নেওয়া হইতেছে মাপ মতন। তারপর এটাকে পুরোটাকে সম্পূর্ণটা হিট দেওয়া হবে। তো দেখবেন সম্পূর্ণ কাজটা কিভাবে করা হয় এবং দেখলে কিছুটা হলে বুঝতে পারবেন কাজটা ঠিক হয়েছে না ভুল হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এটাকে প্রপারলিভাবে হিট দিয়ে নেওয়া লাগবে খুব ভালোভাবে। তো দেখতে পাচ্ছেন আমরা ভিডিওটা শর্ট করার জন্য একটু টাইম ল্যাপসের মাধ্যমে দেখে নিতেছি। তো দেখতে পাচ্ছেন এভাবে হিট দেওয়ার কারণে পাইপটা লং টাইম হিট দেওয়া যায় এবং পাইপটার কোনো ক্ষতি হয় না। তারপর যে স্টিলের পাইপ ওটাকে আমরা হিট দিয়ে নিলাম, পুরোটা দেখতেই পাচ্ছেন এটাকে আমরা লাগিয়ে নিতেছি। এটার মধ্যে কিছুটা অয়েল দিয়ে দিছি বা তোল যেটা বলে থাকেন, তো যাতে একটু ইজিলিভাবে লাগে আর কি। তো অনেকে বলতে পারেন যে অয়েল দেওয়ার কারণে লিক হবে না, না এটা লিক হবে না, এর দিকে গ্যারান্টি আমি, কারণ এভাবে এর আগেও একটা কাজ করছিলাম, এখন পর্যন্ত সমস্যা হয়নি, প্রায় সাত থেকে আট বছর চলে রানিং।
দেখতেই পাচ্ছেন। তো এটা এইভাবে সম্পূর্ণ পাইপটা এটার ভিতর দিয়ে ঢুকানো হবে। দেখতে পাচ্ছেন একে কিছুটা কিছুটা লিক দিয়ে লাগানো হইতেছে। তো শুধু অনেকে বলতে পারেন যে গাম দেওয়া হলো না, এটা লিক করবে। শুধু গাম দিলেই পাইপগুলা যে লিক করে এরকম কোনো, গাম না দিলে যে পাইপগুলা লিক করে এরকম কোনো বিষয় না। তো পাইপটা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণটা যখন ঢুকানো হবে তখন এটা লিক করার কোনো চান্সই পাবে না। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণটা আমরা হিটের মাধ্যমে আস্তে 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 ঢুকিয়ে নিতেছি। তো সম্পূর্ণটাই দেখতেই পাচ্ছেন একে একে ভিতর দিকে যাইতেছে। তো আমরা উপরে ছয় ইঞ্চি একটু ক্লিয়ার রাখবো। তো দেখবেন এটা, তো দেখতে পাচ্ছেন থেতলে থেতলে ইট বা কাঠের উপরে থেতলে থেতলে এটাকে সম্পূর্ণটা ঢুকানো হইতেছে। তো দেখতে পাচ্ছেন প্রপারলি ভাবে সম্পূর্ণটা লাগানো হয়েছে এবং উপরে মাথায় আমরা ছয় ইঞ্চি একটু কেটে দিছি, কারণ ওটা ভিডিও করতে পারিনি, যাই হোক যে কোনো কারণে। তো এটা আমরা ছয় ইঞ্চি কেটে আলাদাভাবে উপর থেকে লাগানো হয়েছে, কারণ এটা লাগানোর কারণ হইতেছে এই জায়গায় রেঞ্জ ধরা হবে, যে পাইপ রেঞ্জ আছে, পাইপ রেঞ্জ ধরলে দেখা যায় যে এ জায়গায় যদি নিচে ওটা আমান থাকে তখন খুলে যেতে পারে, কারণ যখন এই জায়গায় ধরা হবে তখন অবশ্যই এটা খুলবে না। তো এখানে আলাদা করা আছে এবং এটার উপর দিয়ে টাইট দিলে কোনো সমস্যা হবে না। অনেকে বলতে পারেন যে পাইপ রেঞ্জ স্লিপ কাটবে, তো এখন পর্যন্ত স্লিপ কাটছে বা কাটে এরকম আমরা কখনো পাইনি। তো এখন আমাদের যে পাইপের যে থ্রেডটা আছে, তো এখানে আমরা থ্রেডটি পেঁচিয়ে নিব। তারপর প্রথমে যে প্যাচগুলো আছে ওটার উপর চিকন করে পেঁচিয়ে নিতে হবে যাতে লিকটা না আসে। তো এরপর মোটা করে ফিতা করে পেঁচিয়ে নেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন কাজটা কিভাবে করা হইতেছে। তো এবার ভালোভাবে দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা ভালোভাবে থ্রেডটি পেঁচিয়ে নেওয়া হবে। তো এইভাবে পাইপগুলো লাগানো হলে দেখা যায় যে কোনো জং বা লিকের কোনো সম্ভাবনা থাকে না, পাইপ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। অনেকে বলতে পারেন যে ভিতর দিকে নষ্ট হবে, ভিতর দিকে জেনারেলি সব সময় পানি থাকার কারণে নষ্ট হয় না। তো প্রত্যেকটা জিনিস নষ্ট হয় আবহাওয়া বাতাসের কারণে। শুধু মাটিতে ফেলে রাখলেও লোহা নষ্ট হয় না এবং শুধু পানিতে ফেলে রাখলেও নষ্ট হয় না। যখন ওইখানে পানি, বালু, মাটি এবং স্যাঁতসেঁতে ভাব থাকে ওই জায়গায় নষ্ট হয়। তো এখানে যখন পানি পাবেন অবশ্যই স্যাঁতসেঁতে ভাব এখানে থাকবে না। তো দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা আগের পুরাতন জিআইটিটা ফেলে নতুন একটি জিআইটি লাগানো হইতেছে। তো এটার মধ্যে একটি জেট পাম্প আছে, যে ওয়াটার পাম্প, যেটা পানি তোলা হয়। তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে লাগে কিন্তু এটা সম্পূর্ণ টাইট দেওয়া হইতেছে। তো এটা অবশ্যই ঘুরবে না, কারণ এটা পাইপের মধ্যে লেগে গেছে এবং ওইটা পাইপের মধ্যে একটা কামড় দিয়ে ধরে থাকবে, যার কারণে ঘুরবে না।
তো দেখতে পাচ্ছেন এভাবে টাইট দিয়ে নেওয়া হইতেছে। তো এভাবে সম্পূর্ণটা টাইট দেওয়া হবে এবং খুব প্রপারলিভাবে ভালোভাবে টাইট দেওয়া লাগবে যাতে লিক টিক না করে, এদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এরপর এখানে একটা পিভিসি নিপুল লাগিয়ে নেওয়া হলো। তো যে একটি আছে এটি এক ইঞ্চির ডেলিভারি যে ওখানে মাথায় একটা ফ্লান্সটাও লাগিয়ে নেওয়া হয়েছে। দেখতে ওটাকে খুব বেটারভাবে টাইট দেওয়া হয়েছে, যতটুকু আমরা দরকার না ওটুকু আমরা লাগাইনি, দেখতেই পাচ্ছেন। তো এখানে চেক বাল্ব লাগানো হবে, নন রিটার্ন বাল্ব আর কি। দেখতে পাচ্ছেন এটাকে খুব প্রপারলিভাবে টাইট দেওয়া লাগবে। তো এগুলো আমরা কিছু কিছু অপশনটা স্কিপ করে দিই। তো এখানে লাগানোর জন্য আমরা একটা আরএফএলের চেক বাল্ব নিয়েছি, যেটা নিচে একটা ফিল্টার দেওয়া আছে। তো ফিল্টারটা এখানে আমাদের লাগবে না। তো এটা মোটামুটি ভালোই, কম টাকার মধ্যে খারাপ না, একটু ইজি আছে, স্মুথলি। এটার শক্তিটা কম লাগে আর কি, যার কারণে আমরা এটা লাগিয়ে থাকি। যদিও আমরা এই ধরনের টিউবওয়েলে কাজ করি না, তো এটা মোটামুটি একটু ভালো আছে, লাগানো চলে আর কি। তো একটু স্মুথলি আর কি, ইজি আছে, তো দেখতে পাচ্ছেন। তো জেনারেলি সকলে যে চেক বাল্বগুলো লাগাবেন অবশ্যই পেট্রোল লাগানোর চেষ্টা করবেন, যাতে কোনো প্রবলেম না আসে। পেট্রোল ইটালিয়ান আর কি। তো জেনারেলি এখনকার মানুষ সচরাচর এগুলা ভালো ব্র্যান্ডের মাল লাগাতে চায় না। তো তো আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই জানতে পারবেন। তো আমরা যে ব্র্যান্ডের মালগুলো লাগাই ওগুলোর জন্য আমাদের মালিককে অনেক কিছু বোঝানো হয়, কারণ সচরাচর সকলে লোকাল ধরনের মালামাল দিয়ে কাজ করে থাকে, এর কারণে ব্র্যান্ডের মাল দিয়ে কাজ করাটা একটু টাফ ব্যাপার, তো অনেকে মানতে চায় না আর কি। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন এটা লাগানো হইতেছে। তো এখানে একটা পিভিসি ইউনিয়ন লাগানো হলো, দেখতেই পাচ্ছেন। তো এগুলা কাজটা প্রায় শেষ। তো করার পর মাথায় একটা এলবো লাগানো হইতেছে, দেখতে তো এলবোটা দেখতে পাচ্ছেন লাগানো হইতেছে। তো ইউনিয়নটাকে ভালোভাবে টাইট দিয়ে নেওয়া লাগবে যাতে ইলেকট্রিক না করে, প্রপারলিভাবে থ্রেড টেপ লাগানো লাগবে। তো এটা যে মোটরের পাইপটা যাবে সরাসরি এখানে লাগানো হলো। তো এখানে আমরা নিচে যে পাইপটা আছে মেন বোর্ডিং তখন খুলে রাখছিলাম, তো এটা আমরা এখন ওয়াশ করে নিতেছে, দেখতেই পাচ্ছেন। খুব ভালোভাবে ওয়াশ করে নেওয়া লাগবে যাতে ময়লা টয়লা না থাকে আর কি, সেদিকে খেয়াল রাখতে হবে। তো ন্যাকড়া বা পুরাতন ঝুট বা কাপড়ের মাধ্যমে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে পুষে নিতেছে, পরিষ্কার করে নিতেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে অবশ্যই গাম দেওয়া লাগবে এবং এর আগে খোলা হয়েছে লুজ হতে পারে, যার কারণে একটু হিট দিয়ে নেওয়া লাগবে অবশ্যই। তো দেখতে পাচ্ছেন হটগানের মাধ্যমে হিট দিয়ে নিতেছে।
তো ওইভাবে লাগালে দেখা যায় লিক থাকতে পারে, কারণ গরমটা লাগালে ওইভাবে চাপ দিলে আটকে যাবে, আর হিট দিয়ে নিলে ওই সমস্যাটা হবে না। তো দেখতেই পাচ্ছেন, তো এটাকেও হিট দিয়ে নেওয়া হইতাছে। এরপরে এখানে পাইপটা লাগানো হবে। তো হিট দেওয়াটা শেষ। এখন এখানে সলভেন্ট সিমেন্ট লাগানো হইতেছে, দেখতেই পাচ্ছেন। তো সলভেন্ট সিমেন্ট লাগিয়ে নিতেছে খুব প্রপারলি ভালোভাবে, তো চারোদিক দিয়ে। তো এরপর যে উপরে পাইপটা লাগবে এটার মধ্যে সলভেন্ট সিমেন্ট লাগিয়ে নিবে, দেখতে পাচ্ছেন এটার মধ্যেও লাগিয়ে নিতেছে। তো এরপর এখানে লাগিয়ে দিবে, এটা পুরোটাই সলভেন্ট সিমেন্ট মেরে দিতেছে। তো যে উপরে বাসটা দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত যে পাইপটা আসছে আর কি, দেখতেই পাচ্ছেন। তো এখানে গাম দেওয়া শেষ। তো এখন এটাকে সরাসরি সোজা করে বসিয়ে লাগিয়ে নিবে। তো দেখতে পাচ্ছেন গরমটার মধ্যে খুব ইজিলিভাবে বসে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো এটা ইজিলিভাবে বসে গেছে। তো এখন এটাকে কস্টিপ মারা হবে, দেখতেই পাচ্ছেন। তো অনেকে বলতে পারেন যে ঠান্ডা করে কস্টিপ না, ঠান্ডা করে কস্টিপ মারলে দেখা যায় যে পাইপটা কোনো জায়গায় যদি লেপে না থাকে এটা লেপে যাবে না। আর এখন টেপিংয়ের মানে টেপিংয়ের টানে পাইপটা লেপে যাবে অবশ্যই। তো এর কারণে আগে টেপ মেরে নেওয়া হইতেছে। তো দেখতেই পাচ্ছেন, তো সম্পূর্ণটা খুব ভালোভাবে প্রপারলিভাবে টেপ মেরে নিবে। দেখতে পাচ্ছেন টেপ মারার কাজ চলতেছে। তো এরপর যে মাটি টাটি দিয়ে ভরাট করে এরপর পাইপ টাইপ বা টিউবওয়েলগুলো লাগানো হবে। তো আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও দিয়ে থাকে ইলেকট্রিক ও স্যানিটারি, যাদের ভালো লাগলে অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন সকল ধরনের ভিডিও পাওয়ার জন্য আগ্রহী হয়ে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাজটি শেষ, তো ট্রিপিং মারা শেষ। তো এখন আমরা অন্য অন্য কাজগুলো করব। তো প্রথমে এখানে আমাদের মাটি দেওয়া লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখানে মাটি দিয়ে নিতেছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গর্তটাকে মাটি দিয়ে ভরাট করে নিবে। তো এরপর দেখতেই পাচ্ছেন মাটি দেওয়া শেষ। তো এখন এখানে যে মোটরের যে পাইপটা আছে ওইটা লাগিয়ে নিতেছে। তো এটাকে প্রপারলিভাবে টাইট দেওয়া লাগবে যাতে লিকেজ টিকেজ না আসে। তো এভাবেই আগে যে মিস্ত্রি কাজ করে গেছিলো তো সে লাগিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন, তো আমাদের লোক এভাবে লাগানো হইতেছে, দেখতে পাচ্ছেন মাটি দেওয়া শেষ। তো এখন এই সকেটটি জয়েন দেওয়া হইতেছে। তো সুন্দরভাবে বসিয়ে নেওয়া হলো, তারপরে টাইট দিয়ে নিতেছে, দেখতেই পাচ্ছেন।
তো এটা হাতের মাধ্যমে টাইট দিলেই হয়, এটা জোরের কিছু নেই। তো যেহেতু এটা পিভিসি, এখানে কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন, তো এখন এটার যে টিউবওয়েলটা আছে তো এটা লাগানো হবে। তো অবশ্যই এখানে চামড়া সিট বাল্ব ব্যবহার করাটাই বেটার। তো অনেকে বাজারে অটো আসছে, তো এটার থেকে আমরা মনে করি যে চামড়া যেটা আছে এটাই বেটার। তো এটাকে অবশ্যই পানিতে ভিজিয়ে একটু সফট করে নেওয়া লাগবে। তো আর একটা অনেকে ভুল করে থাকে, এখানে যে নাটটা আছে নাটটার মধ্যে অবশ্যই থ্রেড টেপ মেরে নেওয়া লাগবে যাতে এখান দিয়ে লিক না করে, কারণ জেনারেলি নাইনটি ফাইভ পার্সেন্ট এখান দিয়ে লিক করে অনেক সময়। তো দেখা যায় যে সিট বাল্ব অনেকেই অনেকবার চেঞ্জ করে থাকে, তারপরে দেখা যায় যে লিক সারে না। তো অবশ্যই এটা খেয়াল করে লাগাবেন, তাহলে দেখা যায় যে লিকটা হবে না। তো এরপর খুব ভালোভাবে এবং প্রপারলিভাবে টাইট দেওয়া লাগবে অ্যাডজাস্টেবল স্লাইডেন্সের মাধ্যমে। দেখতে পাচ্ছেন, এরপর খুব ভালোভাবে টাইট দিয়ে নিতেছে। তো এরপর পিছন দিক থেকে স্ক্রুড্রাইভার ধরে টাইট দিয়ে নিবে। তো আমরা সম্পূর্ণ কাজগুলো একটু ভালোভাবে বোঝানোর জন্য আমরা ভিডিওটা লং করে থাকি। তো অনেকে বলতে পারেন যে এত লং ভিডিও কেন, তো অবশ্যই আমরা সকল ভিডিও একটু লং করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে একটু হ্যামারের মাধ্যমে বার দিয়ে নিতেছে যাতে পিঠে যে পড়ে কোনো লিক না থাকে। তারপরও ভালোভাবে প্রপারলিভাবে টাইট দিয়ে নিবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে স্ক্রুড্রাইভারের মাধ্যমে ধরে এরপর এখান থেকে টাইট দিয়ে নিতেছে যাতে প্রপারলি বেটার একটা টাইট আসে। দেখতে পাচ্ছেন, তো এটা টাইট দেওয়ার কাজটা প্রায় শেষ। তোমাদের ওইদিকের কাজ শেষ। তো এখন দেখতে পাচ্ছেন এই ফ্লান্সটাকে একটু আমরা কাজ করব। তো দেখছেন সেটাকে স্ক্রুড্রাইভার মাইনাস স্ক্রুড্রাইভারের মাধ্যমে যেখানে যে ময়লাগুলো রাফ ময়লাগুলো আটকে আছে, তো ওগুলো অবশ্যই ক্লিয়ার করে নেওয়া লাগবে, তা না হলে দেখা যায় যে এখানে ঠিক মতন বসবে না এবং এখান থেকে লিক করতে পারে। তো দেখতে পাচ্ছেন পানি দিয়ে ওয়াশ করে নেওয়া হইতেছে। তো এরপর সিট বাল্বটা বসানো হবে। দেখতে পাচ্ছেন সিট বাল্বটা পরিষ্কার করে বসিয়ে নিয়ে হলো। তো অবশ্যই সিট বাল্বটা ভালোভাবে বসছে কিনা এদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন হ্যামারের মাধ্যমে একটু পিটিয়ে নিতেছে যাতে কোনো লিক টিক না হয়, এ খেয়াল রাখতে হবে যাতে ভালোভাবে যে গ্যাপ আছে গ্যাপটার মধ্যে সুন্দরভাবে বসে। দেখতে পাচ্ছেন আমাদের সকল কাজটি প্রায় শেষের দিকে আছে, দেখতেই পাচ্ছেন। তো এটা লাগানো শেষ এবং এটাকে একটু ঘষে পরিষ্কার করে নেওয়া লাগতেছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে শেষ কাগজের মাধ্যমে ঘষে দেওয়াটাই বেটার। তো এই ফ্লান্সটাকে আমরা ঘষে নিচ্ছি, তো ওটুকু ভিডিওতে দেখানো হয়নি। তো এগুলো আপনারা সুন্দরভাবে ঘষে নেবেন। তো দেখতেই পাচ্ছেন, তো এখানে এটা বসানো হইতেছে। তো অবশ্যই ভালোভাবে বসছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বসছে।
দেখতেই পাচ্ছেন নাটটাকে দিয়ে একটা একটা লাগিয়ে নেওয়া হইতেছে নাটগুলো। এরপর সুন্দরভাবে প্রপারলিভাবে টাইট দেওয়া হবে, প্রপারলিভাবে সুন্দরভাবে টাইট দেওয়া লাগবে যাতে নাটগুলো কোনোটাই লুজ না থাকে এবং চারো সাইডে একত্রভাবে টাইট দেওয়া লাগবে, কারণ এক সাইডে টাইট দিয়ে লেতিয়ে নেওয়া যাবে না এবং একদিকে কম দেওয়া যাবে না, চারদিকে সমানভাবে একটা একটা ক্রসিং করে টাইট দেওয়া লাগবে যাতে কোনো লুজ টুজ না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো তিন দিকে তিনটা নাট লাগানো হয়ে গেছে। তো এখন ওই পাশে একটা নাট আছে, ওটা বসে সমান্তরালভাবে টাইট দেওয়া হবে। তো অবশ্যই যারা এই কাজগুলো করে থাকেন তারা অবশ্যই সমান্তরালভাবে টাইট দিবেন এবং যারা পুরাতন আচরণ করেন তারা অবশ্যই জেনে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন, তো ওই পাশেরটাও নাটটা লাগানো হইতেছে। তো এখন দেখতে হবে চারদিকে ঠিকঠাক মতন বসছে কিনা। তো এখন টাইট দেওয়া হবে। তো উপরে আমরা অ্যাডজাস্টেবল লেন্সের মাধ্যমে টাইট দিব এবং নিচে আমরা গ্রিপ প্লায়ারের মাধ্যমে নাটটাকে শক্ত করে আটকে ধরে নিব যাতে কোনো দিকে স্লিপ না কাটে। তো এভাবেই টাইট দেওয়ার নিয়ম। তো দেখতে পাচ্ছেন একে একে নাটগুলো টাইট দিয়ে নেওয়া হইতেছে। দেখতে পাচ্ছেন এক সাইড এক সাইড বা এক সাইড বা এক সাইড টাইট দেওয়া হইতেছে, দেখতেই পাচ্ছেন এই সাইড এই সাইড টাইট দেওয়া হইতেছে। তো নাটগুলো একে একে টাইট দেওয়া হবে। নাটগুলো টাইট দেওয়া এমন কিছু না, তো এটাকে আমরা একটু স্কিপ করে দিতে পারি, কেটে দেওয়া হলো। তো দেখতে পাচ্ছেন নাটগুলো আমাদের সুন্দরভাবে টাইট দিয়ে নিবে। এটা একটা জেনারেলি কাজ, যা যার হাতে কাজ। তো দেখতে পাচ্ছেন আমাদের যে কচি কেটে নেওয়া হয়েছে, দুই দিক দিয়ে বাঁশ কেটে টানা দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন পানি উঠতেছে। তো এরপর দেখতে পাচ্ছেন রশির মাধ্যমে ভালোভাবে বেঁধে নেওয়া হলো। তো এটা আমরা এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে টেস্টে রাখবো। এরপর মালিককে বলবো যে ঢালাই করে নিতে, কারণ এখানে টেস্ট করাটা অবশ্যই জরুরি, কারণ বাই চান্স লিক হতে পারে। তো জেনারেলি হবে না আশা করি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরই থাকবো। তো দেখতেই পাচ্ছেন, তো এখানে লিক হবে না, আল্লাহর রহমতে আশা করি লিক হবে না। তো দেখতেই পাচ্ছেন, তো এখানে মোটর থেকে পানি উঠতেছে। তো আমাদের সম্পূর্ণ কাজটি শেষ। তো অবশ্যই সকলে জানাবেন কাজটি কেমন হলো। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।